না, আমি মানে জটিল বিষয়গুলো বিষয়গুলো রাজনৈতিক আলোচনা, আমি ওই রকম ভাবে রাজনৈতিক অভিজ্ঞতা আমার নেই আসলে, তো ওইভাবে কথা বলার মানে কি বলে <laughs> যে এটা বিষয়টা বিতর্কটা রাজনৈতিক বিতর্ক। হ্যাঁ, আমি যদি জনাব বায়েজিদ হোসেনের আলোচনার দিকে একটু একটু বলি, ওনার আলোচনার ভেতর থেকে একটু বলি যে দেখেন যে এই বিতর্কটা কিন্তু নানান ভাবে হচ্ছে, হ্যাঁ নানান ভাবে হচ্ছে। আপনি যদি লক্ষ্য করে দেখবেন যে অনেকেই বলছেন যে ভারত সরকার আমাদের সঙ্গে এটি মানে ইচ্ছাকৃতভাবে করেছে, ভারত সরকার করেছে। আপনি যদি খেয়াল করে দেখবেন যে আপনার আপনার দলের নেতা তারেক রহমান সাহেব যে গতকালকে যে আপনার ভিডিও বার্তাটি দিয়েছেন, সেখানে কিন্তু উনি ভারত সরকারের কথা বলেন, উনি বলেছেন ত্রিপুরা সরকার। হ্যাঁ, আপনি আপনি আরো লক্ষ্য করুন যে উনি বলেছেন ত্রিপুরা সরকার যদি সতর্ক হতো, তারা যদি একটু দায়িত্বশীল হতো, তাহলে আমাদের এই বিপর্যয়
ত্রিপুরা তো ভারতের অংশ, তাই আমি ওভাবে বলিনি। আপনি আপনি
জি জি জি
আচ্ছা, উনি ইন্ডিভিজুয়ালি ত্রিপুরাকে বলেন
বলেনি।
এখন এই কথাটা বলবার অর্থ
সেন্ট্রাল কিন্তু ভারতের প্রশ্নটা আর বাংলাদেশের প্রশ্নটা একটু ভিন্ন। কিন্তু বাংলাদেশে আমরা যেভাবে কিন্তু বাংলাদেশ সরকার মানে একটাই সরকার, ভারত সরকার মানে কিন্তু একটা কেন্দ্রীয় সরকার, একটা স্থানীয় সরকার।
হ্যাঁ একটাই সেটাই এখন এই বিষয়গুলো এই বিষয়গুলো কিন্তু আসলে এত সূক্ষ্ম, এই বিষয়গুলো একটু মানে একটু কূটনৈতিক পর্যায়ে, কূটনৈতিক পর্যায়ে আমাদের ভাষা, অনেক ভাষার অর্থ আমাদের সাধারণভাবে বোঝা কিন্তু হয়তো মুশকিল।
দাদা আপনি কন্টিনিউ করুন।
আমার বিনয় টাকা থেকে এটুকু হচ্ছে। তো সেই জায়গায় ভারত সরকার হয়তো তারা আরো হলে বা যদি আমাদের রাজনৈতিক সংস্কৃতি দিয়ে আমরা ভারতের কথাবার্তাগুলো বুঝি, মানবিকতার জায়গাগুলো বুঝি, তারা আমাদের প্রতি দায়িত্বশীল, তারা আমাদের প্রতি সুপ্রতিবেশী করছেন, আমাদের মানে আমাদের সঙ্গে বন্ধুত্ব আচরণ করছেন, তাহলে হয়তো আমাদের এই মানুষজন হয়তো এত ক্ষুব্ধ হতেন না। এটি একটি মানে ধারণার বিষয়। আমি সহজ হ্যাঁ, হয়তো মানুষ মানুষ সন্তুষ্ট নন তার আচরণে, হ্যাঁ, এই জন্য আমাদের দেশের মধ্যে সেই মানে ক্ষোভগুলো রয়েছে। তো এটি একটি আলোচনা। আরেকটি হচ্ছে যে বলছিলেন আরেকটি বিষয়,
না, আরেকটি বিষয় বললাম যে বিরোধিতার পিছনে যে মনস্তত্ত্বটা কাজ করছে এখানে আসলে কি
না এইটা এই জায়গাটা কিন্তু আরো পিছনে যেতে হবে। ভারতের সঙ্গে বাংলাদেশ বা এই অঞ্চলের সম্পর্কগুলো এরকম, আমি লক্ষ্য করে দেখছি যে ভারতের সঙ্গে তার অধিকাংশ প্রতিবেশী দেশগুলোর সম্পর্কটা এরকম, আস্থাহীনতা বা আস্থাহীনতার সংকটটাই সবচেয়ে প্রধান। হ্যাঁ, যে তার প্রতিবেশী দেশগুলো মানে তাকে আস্থা নিতে পারছে না। যেমন আপনি, আমি যদি বলি আপনাকে, আজকে যেন কোনো একটি সংবাদে আমি দেখছিলাম যে নেপালের একটি সংবাদপত্র লিখেছে যে তাদের যে পররাষ্ট্রনীতি, সেই পররাষ্ট্রনীতি কিন্তু মার খাচ্ছে। তাহলে মানে আস্থায় কিন্তু তার পররাষ্ট্রনীতিটা আশ্বস্ত হতে পারছে না। এটি সত্য, এই কথাগুলো সত্য। হ্যাঁ, এটি এটি আমি একজন একজন সাধারণ নাগরিক হিসেবে আমি আমি মনে করি বা আমি বিশ্বাস করি যে হ্যাঁ, সন্তুষ্ট নয়, উনি যেভাবেই বলুক না কেন আমাদের সন্তুষ্ট নয়। আর আমি এমন যে আমি কিন্তু মনে করি না আমি আমি এই প্রাকৃতিক বিষয় নিয়ে বা বন্যা নিয়ে, সাইক্লোন নিয়ে আমার অভিজ্ঞতা রয়েছে, কাজের অভিজ্ঞতা, তো সেই জায়গা থেকে যে
এটা কিন্তু আবার আপগ্রেড করতে পারে, এটা একটা সমস্যা।
এটি আসলে জোর করে চাপিয়ে দেওয়া আমার কাছে মনে হয় না জোর করে চাপিয়ে দিয়েছে।
আর আমি আবার হেডফোন না হলে তাইলে আবার দাদা যা যা করতেছে সব হয়ে যায়।
আমাদের প্রস্তুতি থাকলে আমরা এটাকে আরো ভালোভাবে ম্যানেজ করতে পারতাম, ম্যানেজ করতে পারতাম। হ্যাঁ, আরেকটি বিষয় আমি বলি আপনাকে, আপনাদের এই ফোরামে বলি, সেটি হচ্ছে যে আমার কাছে মনে হয় যে এই আমাদের যে উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান, উনি শুরু হওয়ার আগে কিন্তু বলেছে যে ভারতের সঙ্গে আমাদের পানির সমস্যা
দাদা আপনার সাউন্ডটা একটু সমস্যা করতেছে দাদা।
সমস্যা আমি দেখছি,
হ্যাঁ আচ্ছা, নেটটা একটু মনে হয় ঝামেলা করতেছে।
হ্যাঁ, ঝামেলা করছে। এখন কি শব্দ হচ্ছে?
হ্যাঁ, এখন ঠিক মনে হয়।
শব্দ হচ্ছে কিন্তু আপনার কথা ক্লিয়ার শোন।
হ্যাঁ।
কিন্তু আপনি এটা মিউট করে দিন, আপনার আপনার মাইকটা মিউট করে দিন।
হ্যাঁ, আপনি যদি লক্ষ্য করেন তাহলে দেখবেন যে আমাদের উপদেষ্টা জনাব রিজওয়ানা হাসান, উনি কিন্তু বন্যা শুরু হওয়ার একদিন কি দুদিন আগে বলেছিলেন যে আমাদের যে ভারতের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রেখে তার সঙ্গে সম্প্রীতি রেখে আমরা আন্তর্জাতিক ফোরামে যাব আমাদের সমস্যা সমাধানের জন্য। অর্থাৎ আমাদের যে সমস্যা, সেই সমস্যার জন্য কিন্তু আমাদেরকে আরো আরো বন্ধুকে খুঁজতে হবে। আমাদের আঞ্চলিক একটি ঐক্য দরকার, আঞ্চলিক একটি সম্প্রীতি দরকার, আঞ্চলিক একটি জোর দরকার। এই এটি আমিও মনে করি যে আসলে আমরা এটি শুধু আন্দোলন, শুধু বিক্ষোভ করে কিন্তু আমরা সমস্যার সমাধান করতে পারবো বলে আমার কাছে মনে হয় না, আমি বিশ্বাস করি না। সেই ক্ষেত্রে আমি আমাদের একটু দূরের দেশ, আমরা যদি চায়নার কথাও বলি, নেপালের কথাও বলি, ভুটানের কথাও বলি, আমাদের অনেক অভিন্ন নদী আছে যে নদীগুলোর উৎসমুখ কিন্তু চায়নায়।
অনেক নদী আছে যে নদীগুলো কিন্তু আপনার নেপাল ঘুরে বাংলাদেশে এসছে, নেপাল ঘুরে এসছে, পাকিস্তান ঘুরে এসছে, ভারত ঘুরে বাংলাদেশে প্রবেশ করেছে, এমন অনেক নদী রয়েছে। সুতরাং আমাকে শুধু একটি নদীর বিষয় নিয়ে আলোচনা করলে কিন্তু হবে না। পানি সমস্যার সময় আমাদের আঞ্চলিক যে বন্ধুগুলো রয়েছে সবাইকেই কিন্তু আমাদের দরকার, এটা আমি মনে করি।
ধন্যবাদ।
ওইটা স্ক্রিন শেয়ার।